আমি বিশ্বাস করি আমার নবী হায়াতুন নবী। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, তারা বিশ্বাস করে নবীজি হায়াতুন নবী, নবীজি জিন্দা নবী। অতএব নবীজির রওজা মুবারকের সামনে যদি যাইয়া সালাম দেয়, আল্লাহর নবী বলেন, কোন উম্মত যদি আমার রওজার পাশে দাঁড়ায়া সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এইভাবে যদি কোন উম্মত আমার রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমারে সালাম দেয়, আমি নিজ কানে শুনতে পাই এবং আমার উম্মতের জবাব আমি নিজের জবান দিয়ে আদায় করতে থাকি। তাহলে কি বোঝা যায়? নবীজি জিন্দা নবী, নবীজি হায়াতুন নবী। অতএব আমার আপনার সালামের উত্তর দেয়। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতেরা রে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কোনো উম্মত যদি আমারে সালাম দেয়, আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে, ওই সমস্ত মাখলুকের দুরূদ পৌঁছায়া দেওয়ার জন্যে আল্লাহ তাআলা একজন ফেরেশতা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, জোরে কন। একজন ফেরেশতা বানাইছে, ওই ফেরেশতার এতগুলি কান আছে, যতগুলি মানুষ আল্লাহ দুনিয়ায় বানাইছে। যতগুলো মানুষ আল্লাহ দুনিয়ায় সৃষ্টি করেছেন, এতগুলো কান ওই ফেরেশতার মধ্যে আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন। শুধু তাই নয়, এতগুলি কানের মধ্যে এতগুলি ছিদ্র আল্লাহ তাআলা সৃষ্টি করে রাখছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো উম্মত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিবে, দুরূদ শরীফ পাঠ করবে, সাথে সাথে ওই ফেরেশতার কানে আওয়াজ পৌঁছে যায়। ওই ফেরেশতার সঙ্গে সঙ্গে আমি বিশ্ব নবীর রওজা মুবারকে সালাম এবং দুরূদ পৌঁছায়া দেয়। मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत पिलाया, कुफ्र को मिटा कर सदाकत पिलाया। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসার সর্বপ্রধান উদ্দেশ্য হইল এই দুনিয়ার জমিন থেকে শিরিক এবং বেদাতকে উৎখাত করে দেওয়া। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন নাকি 12ই রবিউল আউয়ালে 63 বৎসর বয়সে এই তারিখে সোমবারে আমার নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। অতএব কোনো মুসলমান নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার তারিখে আনন্দ মিছিল, আনন্দ উদযাপন করতে পারে না। যেই তারিখে নবী দুনিয়ায় আগমন করেছে, আবার সেই তারিখেই নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এখন আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, কোনটা পালন করবেন, আনন্দ নাকি শোক? আপনি কি আনন্দে আত্মহারা হয়ে যাবেন নাকি মনে আপনার কষ্ট? আহারে, আমার সন্তান এই তারিখে দুনিয়ায় এসেছিল, আবার এই তারিখে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনও 12ই রবিউল আউয়াল মাসে দুনিয়ায় আগমন করেছেন। এটা যদি ঠিক হয়ে থাকে, 100% সঠিক হইল, এই 12ই রবিউল আউয়ালে 63 বৎসর বয়সে নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। অতএব নবী যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই দিন কোনো মুসলমান আনন্দ উদযাপন করতে পারে না, আনন্দের মিছিল করতে পারে না। কোনো মুসলমান যদিও সে নামধারী হয়, এরপরেও নবীজির মৃত্যুর তারিখে কোনোভাবেই সে আনন্দ উল্লাস করতে পারে না। যদি আনন্দ উল্লাস করে, তাহলে বোঝা গেল কি, সে প্রকৃত পক্ষে নবীকে মহব্বত করে না নবীর শত্রুতা পোষণ করে। যদি আমাকে আপনাকে বাহ্যিক দৃষ্টিতে দেখায় নবীরে মহব্বত করে, ভালোবাসে, না, একদিন করলে নবীর ভালোবাসা হয় না, একদিন আনন্দ উল্লাস করলে নবীর মহব্বত প্রকাশ পায় না। যেই মুসলমান 365 দিনের মধ্যে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় না, ওই মুসলমানের অন্তর থেকে নবীর মহব্বত প্রকাশ হয়, নবীর ভালোবাসা বোঝা যায়। যে মুসলমান কোনোদিন নামাজ ছেড়ে দেয় না, কোনোদিন হারামের ধারে কাছেও যায় না, যেই মুসলমান কোরআন তেলাওয়াত ছেড়ে দেয় না, যেই মুসলমান কোনোদিন হালাল ছেড়ে দেয় না, যেই মুসলমান ইচ্ছা করে অন্য আরেকজন মুসলমানরে কষ্ট দেয় না, বিপদে ফেলে দেয় না, একজন মুসলমান আরেকজন ভাইয়ের গীবত বদনাম যায়া অন্য ভাইয়ের কাছে প্রকাশ করে দেয় না, এইভাবে যদি চলতে পারে, তাহলেই আপনার আমার মাধ্যমে নবীর ভালোবাসা এবং মহব্বত প্রকাশ পায়। একদিন আমি মহব্বত করলাম, একদিন আমি দেখাইলাম, আর মিছিল দিলাম, বিশ্ব নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। নবীজি কি এখন দুনিয়ায় আগমন করছে? একটা মানুষ তো আমার কাছে আসলে না আমি স্বাগতম দিতাম, কি কন, ঠিক না? আপনাদের এমপি সাহেব, উনি আছে ব্রাহ্মণবাড়িয়া সদরেই, এখন কি এখান থেকে আপনি মিছিল দিলাইবেন শুভেচ্ছার স্বাগতম? না, আগমনের সাথে শুভেচ্ছার স্বাগতম হয়। শুভেচ্ছা এবং স্বাগতম কোন সময় হয়? আগমনের সাথে সাথে হয়, উপস্থিতিতে হয়। কিন্তু নবীজি আজ থেকে নিয়া 1400 বৎসর আগে দুনিয়ায় আগমন করেছিলেন। হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল, আমাদের নবী শুধু নয়, সমস্ত নবীগণই হইল হায়াতুন নবী, জিন্দা নবী। সুবহানাল্লাহ, জোরে কন। নবীগণ যদিও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এরপরেও নবীগণ জীবিত, হায়াতুন নবী। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। বিশ্বাস না করলে আপনার ইমানই থাকবে না। আল্লাহর নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠানোর মূল উদ্দেশ্য হইল আল্লাহর সাথে যেন কোনো বান্দা কোনো সৃষ্টি জগতের কাউকে শরিক করে না। এখন ঠিক না? কিন্তু আমার আপনার বর্তমান জমানায় মানুষ কতভাবে কতজনকে মুশরিক বানায়, শিরিকের দিকে নিয়ে যায়, সে নিজেও বুঝতে পারে না এই কাজটা যে শিরিক, সে নিজেও বুঝতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল, আল্লাহ তাআলা ব্যতীত কারোর সামনে মাথা নত করা যায় না, কোনো শক্তির সামনে মাথা নত করা যায় না, কোনো ক্ষমতার সামনে মাথা নত করা যায় না। আমার মাথা নত হবে, আমার গোলামি হবে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। কার জন্যে হবে? একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্যেই আমার মাথা নত হয়ে যাবে এবং আমার সমস্ত কার্যাদির জন্যে একমাত্র আল্লাহ তাআলার সামনেই আমাকে সারেন্ডার হয়ে যাইতে হবে।
এজন্য আসুন, বলতেছিলাম, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন যেই 12ই রবিউল আউয়াল মাসে দুনিয়ায় আগমন করেছেন, আবার সেই 12ই রবিউল আউয়ালে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। অতএব কোনো উম্মত মহব্বত নিয়া যদি কোনো কিছু বলতে হয়, তাহলে এখন বলতে হবে, আমার নবী 12ই রবিউল আউয়ালে এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। অতএব আমি নবীর উম্মত হইয়া 12ই রবিউল আউয়ালে আমি কোনো আনন্দ উল্লাস করতে পারি না। এই জন্য দুনিয়ায় নবীজি আগমন করেছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে উল্লেখ করে দিয়েছেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছেন, "ওয়া ইন্নাকা লাআলা", ওগো নবী, আপনাকে এমন সম্মান দেওয়া হয়েছে, সৃষ্টি জগতের সমস্ত নবী রসুলগণ সহ সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার নবীর সম্মানটুকু যদি অপর পাল্লায় রাখা হয়, আল্লাহ তাআলা বলেন, সব কিছুর চাইতে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সম্মান, এর পাল্লার ওজন লক্ষ কোটি গুণ ওজন বেশি হবে। وإنك لعلى خلق عظيم। ওগো নবী, আমি আপনাকে এমন শ্রেষ্ঠত্ব দিয়েছি যা পৃথিবীর কোনো মানুষের মাথায় তো দূরের কথা, সৃষ্টি জগতের কেউ আপনার এই সম্মান এবং মর্যাদা, প্রশংসা বর্ণনা করতে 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 সারা পৃথিবীর সবাই মৃত্যুবরণ হয়ে যাবে, এরপরেও আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রশংসা শেষ করা কারো পক্ষে সম্ভব নয়। আলহামদুলিল্লাহ, জোরে বলি। এই জন্য নবী দুনিয়ায় আসা, এর অর্থ হইল শিরিক বেদাত পৃথিবী থেকে উৎখাত হয়ে যাওয়া। বর্তমান বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এশিয়া মহাদেশের কয়েকটা দেশে যেভাবে মাজারগুলোতে সেজদা এবং ভক্তি আর শিরিক এবং বেদাত চলে, দেখেন, গাঞ্জা মদ যারা বিক্রি করে এদের কাছে যত পাওয়া যায়, এর থেকে বর্তমান বাংলাদেশের মাজারগুলোতেও এর থেকে আরো বেশি গাঞ্জা মদ পাওয়া যায়। মিথ্যা বলছি মনে হয়? 100% সত্য কথা। কারণ বর্তমান বাংলাদেশে এই নেশাখোরগুলি কোথাও থাকার মতো, বসবাস করার মতো জায়গা পায় না। ঠিক ঠিক না? একটা সমাজে যদি দুই চারটা নেশাখোর থাকে, এরে দেখবেন সবাই গালমন্দ করে, লজ্জা দেয়, এটা কয়, হেটা কয়, গালি দেয়, মদখুরের ঘরে মদখুর, গাঞ্জাখুরের ঘরে গাঞ্জাখুর, এভাবে গালি দেয়নি না দেয় না? দেয়। এই গালির থেকে বাঁচার জন্য আল্লাহর ওলিদের মাজারগুলি যাইয়া তারা দখল করছে। আমরা যতই লুচ্চামি করি, যতই মদ গাঞ্জা খাই, যতই আমরা বেনামাজি করি না কেন, গান বাজনা করি, কেউ আমরারে গালি দিবে না, কারণ আমরা অলির দরবার দখল করে আছি। ব্যাপারটা মাজারকে খারাপ বলছি না নেশাখোরগুলি খারাপ? কথা কন না। আমি কি মাজাররে খারাপ বলছি না নেশাখোরগুলি খারাপ? নেশাখোরগুলি খারাপ। এগুলো দুনিয়ার কোথাও জায়গা নাই। এমনকি নেশাখোর যে, হের বাপেও তো হের বাড়ির জায়গা দেয় না, দেয়? দেয় না। আর খায়া দেখবেন এমনে তাওরায়, হেমনে তাওরায়, এনো যায়, হেনো যায়, যারে মন চায় তারেই গাইল দিতেছে। আপনি এরা 100 টাকা দিয়ে একটা ফুটলা খাওয়াই দিবেন, বইলে দিবেন চেয়ারম্যান সাহেবরে গাইলাইবে, দেখবেন চেয়ারম্যান সাহেবরে গাইলাইবে। চেয়ারম্যান সাহেব আবার একটা ফুটলা দিয়ে কই দিব আপনার কথা, দেখবেন আবার আপনারে গাইলাইব। এই হইল মস্তিষ্ক বিকৃত মানুষ। এগুলো কোথাও জায়গা না পাইয়া আল্লাহর ওলিদের মাজারগুলি যাইয়া দখল করছে। দেখবেন যতগুলো লোক মাজারে থাকে, মাজারে বসবাস করে, একটাও নামাজ পড়ে না। এগুলোর লেবাসের কোনো ঠিক নাই, উজু গোসল তো পরের কথা, চুল দেখবেন মনে হয় 30 বছর হে গোসল দেয় না। নখের অবস্থা দেখা যায় একবারে কুকুর বিড়াল শৃগালের মতো। আর শরীরের চুল, এগুলি তো আর বলার মতোই না। এজন্য বলতেছিলাম, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন যেদিন দুনিয়ায় আগমন করেছেন, এর আগে বহু কারামত হয়ে গেছে। আস্তে আস্তে সারা মাস এই সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। নবীজি যখন আমেনার গর্ভে গর্ভ অবস্থায় ছিলেন, আমেনার বক্তব্য হইল, ও পৃথিবীর মহিলাগণ, তোমরা যেমন ভাবে সন্তান গর্ভে ধারণ করলে লাথি মারে, ব্যথা পাও, কষ্ট হয়, বমি বমি ভাব হয়, বমি হয়, ঘুম হয় না, ঠিকভাবে বসতে পারে না, ঠিকভাবে খাইতে পারে না, ঠিকভাবে ঘুমাইতে পারে না, ঠিকভাবে চলাফেরা করতে পারে না, কেমন যেন একটা অশান্তি অশান্তি ভাব লাগে। কি কন, ঠিক না? আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের আম্মা আমেনা বলেন, ও পৃথিবীর মহিলারা, আমার কিন্তু আমার মুহাম্মদ যতদিন পর্যন্ত আমার পেটের ভিতরে ছিল, ততদিনের ভিতরে একটা সেকেন্ডের জন্য আমি এমন কোনোদিন টের পাই নাই যে আমার মুহাম্মদ পেটের ভিতর থেকে আমারে একটা লাথি মারছে। সুবহানাল্লাহ বলবেন না? একদিনও আমার একটা লাথি দেয় নাই।
একদিনও আমারে একটা কুনি দিয়া ধাক্কা দেয় নাই। এমন শান্তিতে আমি অবস্থান করেছি, সময় কাটাইছি। শুধু তাই নয়, যখন আমার সন্তান মুহাম্মদ দুনিয়ায় আগমন করবে, আগমন হওয়ার সময়ও যেমন পিঁপড়া কামড় দিলে একটা মানুষ আর একটা মানুষের চিমটি কাটলে যেমন একটু হালকা ব্যথা অনুভব হয়, এমন পিপীলিকার কামড়ের মতো আমার মুহাম্মদের কষ্টটা আমি অনুভব করেছি। এমন কষ্ট আমার হয় নাই। আমি তাকাইয়া দেখলাম আমার সন্তান মুহাম্মদ যখন দুনিয়ায় জন্মগ্রহণ করেছে, আমি তাকাইয়া দেখি আমার সন্তানের কোনো কান্নার আওয়াজ নাই। আমার সন্তান দেখতে অন্য সন্তানগুলোর মতো বস্ত্রহীন নয়, উলঙ্গ অবস্থায় নয়। আমি তাকাইয়া দেখি আমার মুহাম্মদের দেহে জান্নাতের পোশাক আল্লাহ তাআলা পরাইয়া দিছে। শুধু তাই নয়, আমার সন্তান মুহাম্মদ দুনিয়া থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমি তাকায় দেখলাম, আমি কিন্তু অজ্ঞান হই নাই, আমি তাকায় দেখি আমার সন্তান মুহাম্মদ কালেমা শাহাদাতের সাক্ষ্য দিতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার সন্তান কালেমার সাক্ষ্য দিছে। শুধু এতটুকু নয়, এরপরে আমি লক্ষ্য করে দেখলাম আমার সন্তান অন্য সন্তানগুলি যেমন চিৎকার করে উল্লামাল্লা করে, কিন্তু এরকম নয়। আমি তাকায় দেখতেছি আমার সন্তান যেন কাবার দিকে ফিরে সেজদার মধ্যে পড়ে গেছে। এই হলো আমার সন্তান, এই হলো নবীজির জন্মর সময়ের অবস্থা। এখন যদি কেউ বলে নবীজির জন্ম আমাদের জন্য পালন করতে হবে, তাহলে নবী যেইভাবে দুনিয়ায় আসছে এইভাবে তোমাকে জন্ম হইতে হবে, তখন না পালন করা সম্ভব। নবী দুনিয়াতে আসার সাথে সাথেই পৃথিবীর সমস্ত আগুন, অগ্নি পূজারীদের আগুন নিভে গেছিল। সুবহানাল্লাহ বলবেন না? রোম পারস্যের সব মুশরিকরা আগুনের পূজা করত। মিশরের মানুষেরা চন্দ্র এবং সূর্যের পূজা করত।
সবগুলি আলো নিভে গেছে। তখন ওই রোম পারস্যের সম্রাট, কাফের মুশরিক, তারাও বুঝতে পারছে যে আমাদের অতীতের ধর্মগ্রন্থগুলোতে যেই ভবিষ্যৎবাণী দেওয়া হয়েছিল, মুহাম্মদ দুনিয়াতে আসলে একত্ববাদী খোদার বিধান কায়েম হবে, সমস্ত শিরিক ধ্বংস হয়ে যাবে, এই এর বাস্তব সর্বপ্রথম প্রমাণ। এরাও বিশ্বাস করছে, কিন্তু ঈমান আনছে না। এজন্য আসুন, আজকে আমরা কি বুঝলাম? নবীজির 12ই রবিউল আউয়ালে নবীজি দুনিয়ায় জন্মগ্রহণ করছেন, আবার 12ই রবিউল আউয়ালেই নবীজি 63 বৎসর বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এখন আপনার বিবেকের কাছেই প্রশ্ন রাখলাম, এখন কি আপনি নবীজি দুনিয়াতে আসছিল 63 বৎসরের আগে, মানে জন্ম হওয়ার পর থেকে নিয়ে আনন্দিত, এখন কি আপনি আনন্দই প্রকাশ করবেন, নাকি এই তারিখেই নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার কারণে আপনি মুমিন উম্মত হওয়ার কারণে আপনার অন্তরে ব্যথা লাগার কথা কিনা? লাগার কথা। এই জন্য এই কথাটা আমরা মনে প্রাণে বিশ্বাস করতে হবে, তাহলেই আমি আপনি প্রকৃত মুমিন এবং প্রকৃত উম্মত, রোজ কেয়ামতে আমি নবীজির সুপারিশ পাওয়ার আশা করা যায়। আরেকটা কথা হইল, আমার আপনার বর্তমান সমাজে যে যাই বলুক না কেন, আপনার বিবেক দিয়ে চিন্তা করবেন। আপনার বিবেক পৃথিবীর সবথেকে বড় আদালত, কি কোন ঠিক না? নিজের বিবেক সব থেকে বড় আদালত। এই বিবেক যদি বলে যে না, নবী দুনিয়াতে আগমন করছে, আমি সেই আনন্দে ওই উল্লাস করবো, আবার এই তারিখে নবী বিদায় হয়েছে, এতে আমার কিছু করার নাই, নাউজুবিল্লাহ বলবেন না? যদি এই ধরনের মন মানসিকতা যাদের থাকে, তারাই কেবল রবিউল আউয়ালের 12 তারিখ আইলে মিছিল করতে পারে, আনন্দ করতে পারে, শুভেচ্ছা স্বাগত দিতে পারে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কসম, নবী দুনিয়ার থেকে এই তারিখে যদি বিদায় না হইতো, তাহলে কোনো আফসোস ছিল না, কথা ছিল না। যেহেতু এই তারিখেই নবী দুনিয়ার থেকে বিদায় হইছে, অতএব কোনো উম্মত সে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত দাবি করতে পারে এবং আখিরি জামানার সমস্ত সৃষ্টি জগতের শ্রেষ্ঠ উম্মত নিজেকে দাবি করে থাকে, তাহলে তার দ্বারা এই তারিখ আসলে কোনোদিন আনন্দ উল্লাস করা সম্ভব নয়। ইনশাআল্লাহ আগামী জুমাতেও আলোচনা হবে। আল্লাহ তাআলা এই সংক্ষিপ্ত কথাগুলির উপরে সকলকেই আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।